হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো বিভু রেডি হয়ে গাড়িতে বসে পড়েছে। তো আজকে আমরা কোথায় যাব সেটা পরে বলছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো বিভু এখন কিভাবে গাড়ি চালাচ্ছে। ও যেখানেই যায় ও আগের দিকে বসবে আর ওটা ওর ইয়ে করবেই, ওর পাপার সঙ্গে গাড়ি চালাবে নাকি ও। তো দেখো বিভু কীভাবে গাড়ি চালাচ্ছে। তো আজ এসেছি আমরা বিভুর দিদি বাড়ি। তো দেখো আজ বিভুর দিদির বার্থডে। তো এই দেখো বার্থডে গার্ল এখানে রেডি হয়ে চলে এসেছে। তো আর দিনে কোনো ব্লগ করা হয়নি, তো একবারে রাত্রে। তো দেখো এদিকে সবাই চলে এসেছে আর ও নিজেই বেলুন ফাটাচ্ছে দেখো। তো এখন কেক কাটা হবে আর সবাই দেখো কিভাবে ফোন হাতে দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে। আর এখন ক্যান্ডেলগুলো জ্বালানো হচ্ছে আর সবাই চলে এসেছে আর খুব তাড়াতাড়ি কেক কাটা হয়ে গিয়েছিল। দেখো সবাই ফোন হাতে দাঁড়িয়ে আছে এখন। তো দেখো কেক কাটা শুরু হয়ে গিয়েছে। আর বিভুকে দেখো কেক হাতে ইয়ে বেলুন নিয়ে কিভাবে খেলা করছে। এই যে এখানে দাঁড়িয়ে আছে বিভু। তো আজকের ব্লগটা এইটুকুই, আর বেশি ব্লগ ভিডিও করতে পারিনি। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।